না, তুমি অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবারও মসজিদ বানাবো। কারা কারা তৈয়ার? কারা কারা
তিরিশ নম্বর সূত্ররা দুই গায়ে দুটো মানুষ তলে তলে।
যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আর একটু ফ্রি মাইন্ডে একটা কথা বলে ফেলি, একটু ফ্রি মাইন্ডে বলে ফেলি, তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না। তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না। আমরা খেলাফতে বিশ্বাসী, একটা একটা ধরবো আর জবাই করবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের পিছনে ছুটবো না, ইসলামী হুকুমতের দিকে ঢুকবো। চারের জিহাদ গজওয়াতুল হিন্দ সামনে চলে এসেছে, একবারে কাছাকাছি, একবারে কাছাকাছি। আসতে হবে না, তুমি অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবারও মসজিদ বানাবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার?
তিরিশ নম্বর সূত্ররা দুই গায়ে দুটো মানুষ তলে তলে।
যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আর একটু ফ্রি মাইন্ডে একটা কথা বলে ফেলি, একটু ফ্রি মাইন্ডে বলে ফেলি, তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না। তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না। আমরা খেলাফতে বিশ্বাসী, একটা একটা ধরবো আর জবাই করবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের পিছনে ছুটবো না, ইসলামী হুকুমতের দিকে ঢুকবো। চারের জিহাদ গজওয়াতুল হিন্দ সামনে চলে এসেছে, একবারে কাছাকাছি, একবারে কাছাকাছি।
নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি ভাইরাল ভিডিও, তবে কতদিন আগের সেটা না জানলেও খুব একটা বেশি দিন আগের হবে না, কারণ আপনারা দেখছেন যে যে মৌলবী সে হাতে অস্ত্র নিয়ে কিভাবে ভারত আক্রমণের ডাক দিচ্ছেন।
তো এটা দেখেই আমি ভাবলাম যে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে কিছু বলা দরকার, কারণ আমরা যতদূর জানি যে কোনো দেশের ব্যাপারে এরকম করে বলা ডাইরেক্ট তো ঠিক না। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বাংলাদেশ থেকে কি করে এরকম মৌলবাদীরা বলতে পারে যে হাতে অস্ত্র নিয়ে যে যেখান থেকে আসো বেরিয়ে পড়ো, তারা মসজিদ ভেঙে মন্দির বানাইছে, আমাদেরকে সেটা এবার মন্দির ভেঙে মসজিদ বানাতে হবে, এবং সরাসরি ভারত আক্রমণের ডাক দিচ্ছে। এটাই কি মুসলমানদের নীতি হওয়া উচিত? বা মুসলমানদের এরকম কোনো কোথাও কি লেখা আছে যে হাতে অস্ত্র নিয়ে আমাদেরকে যুদ্ধ করতে হবে, এক একজনকে জবাই করতে হবে? যে বিষাক্ত ভাষায় তারা কথা বলতেছে, মুসলমানে কোথায় আছে এরকম করে যে বিষাক্ত ভাষায় কথা বলতে লাগবে? যেখানে আমরা ছোট থেকে জেনে এসেছি যে ইসলাম মানে শান্তি, শান্তি রক্ষা করাই ইসলামের মূল ধর্ম। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বাংলাদেশ থেকে এরকম ভিডিও ভাইরাল হচ্ছে। বাংলাদেশের বর্তমান যে ইউনূসের সরকার, সেই সরকার পদক্ষেপ করার জন্য কি করছে না, সেই সরকার থেকেই এরকমভাবে করতে চাচ্ছে তারা। তাও তাদের দেশে সনাতনীদের উপর তো অত্যাচার হচ্ছেই, আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে দেখে আসছি। শুধু তারা সেখানেই থেমে থাকছে না, তারা সরাসরি ভারতকে আক্রমণের কথা বলছে। কীভাবে এটা সম্ভব যদি সরকারের একাংশের মদত না থাকে? তো আমি সেই জন্যই এই ভিডিওটি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, এবং বাংলাদেশেরও যদি কেউ এই ভিডিও দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কোথাকার ভিডিও বা কতদিনের ভিডিও। জয় হিন্দ, জয় বাংলা।